নমস্কার বন্ধু, জন্মাষ্টমীতে নিজ গৃহে খুব সহজ সরলভাবে ভগবান নারায়ণের পূজা পদ্ধতি ও ভগবান নারায়ণকে প্রসন্ন করার উপায় জানাবো আজকের পর্বে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। নারায়ণ পূজা পদ্ধতি। হাতের তালুতে দু এক ফোঁটা জল নিয়ে ওম বিষ্ণু মন্ত্রে পান করবেন। মোট তিনবার এইভাবে জল পান করতে হবে। তারপর করজোড়ে বলবেন, ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতুতম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তর সূচি। এরপর জলশুদ্ধি। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। জলের পাত্রে হাত রেখে এই জলশুদ্ধি মন্ত্র বলবেন। এরপর ফুল, বেলপাতা, তুলসী পাতা যা আছে সব কিছুর ওপর হাত রেখে পুষ্পশুদ্ধি মন্ত্র। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চহং ফট স্বাহা। এরপর যে আসনে বসে পুজো করছেন সেই আসন শুদ্ধি। যে আসনে বসে পুজো করছেন তার নিম্নে ত্রিকোণমণ্ডল এঁকে নেবেন। তারপর পুষ্প দিয়ে পাঠ করবেন, এতে গন্ধপুষ্পে ওম হ্রিং আধারশক্তি কমলাসনায় নমঃ। এরপর আসনে হাত রেখে পাঠ করবেন, আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসনপবেশনে বিনিয়োগ। এরপর হাত জোড় করে পাঠ করবেন, ওং পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারায়ং মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। এরপর পবিত্র বাদ্যঘণ্টা বাজাতে বাজাতে স্বস্তি বাচন করবেন। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রাবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক্ষে অরিষ্ঠনেমি স্বস্তি ন বৃহস্পতির্ধাতু। ওং গণনাং তাং গণপতিগুং হবামহে ওং প্রিয়ানাং তা প্রিয়পতিগুং হবামহে ওং নিধিনাং তা নিধিপতিগুং হবামহে বশ মম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এরপর একে একে ভগবান গণেশ, নিজের গুরুদেব ভগবান শিব, সূর্যদেব, ভগবান নারায়ণ, জয় দুর্গা, নবগ্রহ, দশমহাবিদ্যা, দশাবতার, সর্বদেব দেবী ও আপনার ঠাকুরের আসনে অন্যান্য যে সকল ঠাকুর দেবতা আছেন প্রত্যেককে এবং আপনার ইষ্ট দেবতাকে একটি করে সচন্দন ফুল দিয়ে পুজো করবেন। গণেশ ভগবানের প্রণাম মন্ত্র। ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম।
গুরু প্রণাম মন্ত্র। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ভগবান শিবের প্রণাম মন্ত্র। ওং নমস্তুভ্য বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ। পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশাংশিপানায় নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। ওম বাণেশ্বরায় নরকার্ণবতরণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দবলেন্দু ঝটাধরায় দারিদ্র্য দুঃখদহনায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। এরপর মা দুর্গার প্রণাম মন্ত্র। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে। ভগবান নারায়ণের প্রণাম মন্ত্র। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। সূর্যদেব প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদূতিম ধন্তানিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। ভগবান নারায়ণের স্নান মন্ত্র। গঙ্গাজল এবং পঞ্চামৃত দিয়ে ঘণ্টা বাজাতে বাজাতে স্নান করাবেন। ওং সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিং সর্বত স্পৃতা অতন্তিষ্ঠ দশাঙ্গুলাম। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম। এরপর দুটি তুলসী পাতা নারায়ণের চরণে অথবা ঘট থাকলে, যদি ঘট স্থাপন করেছেন তাহলে ঘটে দুটি তুলসী পাতা দেবেন এবং নারায়ণের চরণে দেবেন। ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ভগবান নারায়ণের ধ্যান মন্ত্র হাত জোড় করে বা কূর্ম মুদ্রায় ফুল নিয়েও ধ্যান করতে পারেন। ওম ধ্যেয় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসীজাসন সন্নিবিষ্ট কেউর্বান কনককুল্লনবান কিরীটিহারি হিরণ্ময় ধ্রুত শঙ্খচক্র। এরপর পঞ্চমাচারে নারায়ণ pujo. ওম নমো নারায়ণায় এষগন্ধ নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় ইদং সচন্দন পুষ্পং নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় ইদং সচন্দন তুলসীপত্রং ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় এষ ধূপ নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় এষ দীপ নারায়ণায় নমঃ। ওম নমো নারায়ণায় ইদং নৈবেদ্যং নারায়ণায় নমঃ। নারায়ণের প্রণাম মন্ত্র। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয়বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
লক্ষ্মী দেবীর ধ্যান মন্ত্র। ওং পাশাক্ষমালিকাম্ব শ্রেণীবীর্যম সৌময় পদ্মসংস্থান ধ্যান চ শ্রেয়ং ত্রৈলোক্য মাতরং গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রক্ষ্যপদ্ম ব্যগ্রকরাং বরদাং দক্ষিণেন্দু। এরপর মা লক্ষ্মীর চরণে একটা লাল ফুল দিয়ে মা লক্ষ্মীর স্তোত্রম পাঠ করে নেবেন। ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাতাং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা ঈশ্বরীর কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য চ পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেত্তস্য পুত্রদ্বারাদিভি সহ। এটা তিনবার পাঠ করবেন। এরপর হাত জোড় করে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করবেন। ওম বিশ্বরূপ ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর হাতে তুলসী পাতা ও সাদা ফুল, সাদা রঙের ফুল নিয়ে নারায়ণের পুষ্পাঞ্জলি মন্ত্র। ওম ধ্যেয় সদা সবিত্রীমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজ আসন সন্নিবিষ্ট কেউর্বান কনককুণ্ডনবান কিরীটি হারি ইন্মবুদ্ধৃত শঙ্খচক্র ওং ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয়বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর নারায়ণের চরণে ফুল ও তুলসী পাতা নিবেদন করে আবার হাতে বেলপাতা এবং লাল রঙের ফুল নিয়ে মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। পুষ্পাঞ্জলি মন্ত্র: নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপন্নানাং সামে ভুয়ার্তচ্চনাৎ ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। চরণামৃত লওয়ার মন্ত্র। ওম অকাল মৃত্যুহরণং সর্বব্যাধি বিনাশনং কৃষ্ণ পাদোদকং পিতা শিরসা ধারায়মহং। পূজা শেষ করে ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীকে নৈবেদ্য নিবেদন করে দেবেন। তারপর সম্ভব হলে গীতা পাঠ করবেন। এই দিন গীতা পাঠ করা খুবই শুভ ও মঙ্গলজনক। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।